50 বছর, 75 বছর, 100 বছর, আগামী যে আবার 100 বছর পরে একটা জাঁকজমকপূর্ণ প্রতিষ্ঠা বার্ষিকী হবে, অনেকে আমরা থাকবো না, কারণ এইটা আমাদের দুর্লভ সুযোগ। 25তম প্রতিষ্ঠা বার্ষিকীটা যেন আমরা সফল করতে পারি সে ব্যাপারে আমাদের সবাই মনোযোগ আকর্ষণ করতে হবে। কারণ আপনারা জানেন প্রায় 2 বছর 1.5 বছরের কাছাকাছি আমাদের এই মহানগর আওয়ামী লীগ 13ই অক্টোবর কত 20 তারিখ সালে সংগঠন ছিল, 22, প্রায় 1.5 বছরের কাছাকাছি। এই আজকে দেয়, কালকে দেয়, পরশু দেয়, এই 4 মেতে আমাদের কমিটি জমা দিয়েছে। আমাদের কমিটি জমা দিয়েছেন ওই তো কি আগে যা ছিল, যেমন কথাবার্তা শুনেছি সেটাই দিয়েছি। আমি দলের সর্বোচ্চ নেতৃবৃন্দের সাথে কথা বলেছি এবং তারা বলেছেন যে এই প্রতিষ্ঠাবার্ষিকীটা যাক, আমরা আলাপ আলোচনা করে কিভাবে সংগঠন যাতে থাকে। আসলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সকলকে বিশ্বাস করে। আসলে আমরা বিশ্বাসের মর্যাদা করি। আমরা একটা জিনিস ভুলে যাই যে আমরা অনৈতিকভাবে কোনো কর্মকাণ্ড যদি পরিচালনা করি, অনৈতিকভাবে যদি আমরা কিছু করার চেষ্টা করি, সেটা তো অবশ্যই প্রকাশ্যে আসবে, গোপনে কিছুই থাকে না। কারণ আমি আপনাদের যারা আছেন আমি আশ্বস্ত করতে চাই, কমিটি যারা দিয়েছে, আপনারা যারা দুঃসময় দুর্দিনে ছিলেন, আমি চেষ্টা করব আলাপ করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে ঢাকা ৫-এর সংসদীয় আসন থেকে আওয়ামী লীগ মনোনীত করেছেন এবং বলা ছিল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলছে স্থানীয় আওয়ামী লীগের স্থানীয় লোকাল এমপির সাথে কথা বলার জন্য। আমি এমপি হতে পারিনি, কারণ আমি যাত্রাবাড়ি দীর্ঘদিন সময় দিয়েছি, যাত্রাবাড়ির সভাপতি ছিলাম। 164 নম্বর ওয়ার্ড ছাড়া আমি কোনো জায়গায় জিতিনি, অন্য কেউ জিতানোর চেষ্টাও করেন নাই। আজকে আমরা নিজেদের বিপদ নিজেরা ডেকে আনি, নিজেদের ভালো নিজেরা করি। আজকে আমাকে যদি এমপি আমি থাকতাম, আমি তো ওদিনটা রাত্রেই ধরতাম নাকি যে এই করে দেন। কারণ আমরা যে দেখলাম, যে অবস্থা বুঝলাম, কারণ একটা জাতীয় নির্বাচন হয়েছে, আপনারা জানেন, একটা অস্বাভাবিক নির্বাচন হয়েছে। কে কি করেছেন আমি বললাম জানি, দায়িত্ব নিয়ে কে কি করেছেন আমি জানি। আর আমার এখন নিজেরও ভালো লাগে না। আমাকে কমিটি দেওয়ার 4-5 দিন আগে আমাকে ফোন দিয়েছে যে আপনি কোনো কি করার আছে, মানে আমার থানাতে কোনো মতামত আছে না। আমি বলছি আমি থানা কমিটিতে কি করবো? আমি বলেছি না, আমি থানাতেও থাকবো, যাকে ভালো মনে করেন। 27 বছর পার করেছে, মহানগরের এক জায়গায় চেষ্টা করে বয়সও না, কারণ আমি দায়িত্ব নিয়ে যদি দায়িত্ব পালন না করতে পারি দায়িত্ব তো লাভ নেই। আর এইবার যা কমিটি যা দিচ্ছে এই মানে চিন্তাই করে না। কিছু ভালো থাকলে কিছু কিছু জায়গায় খারাপ হয়েছে। আর যারা যদি কমিটির ব্যাপারে যারা মাই মহানগর নেতৃবৃন্দ ছিল, টিম ছিল, আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে, যদি কোনো নেতা কর্মী থেকে কোনো সুবিধা নিয়ে থাকেন বা যদি নিয়েছেন, অবশ্যই তাকে ব্যাপারে মিট করা উচিত। না হইলে মানুষ বড় বড় বিক্ষুব্ধ, মানুষ খুব কষ্ট করে দল করে, ছেলে সন্তানদের পরিবারের কষ্ট দিয়ে অনেকে মিছিল মিটিং আসে, সেটা কয় টাকার ব্যাপার যায়। আর যারা অর্থের বিনিময় পদ দিয়েছেন বা পদ দিতে চান, নানান কথাবার্তা শুনতেছি, স্পেসিফিক তো আর কিছু বলেন নাই, এটা যেন হলে আমাদের জন্য বড় দুঃখজনক ব্যাপার। তাই আপনাদের এই আজকে সবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কমিটি জমা দিয়ে দিচ্ছে, কমিটি জমা দিয়ে দিচ্ছেন, তাই না? আমিও আসতাম না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই মনোনয়ন দিয়েছেন, নেতাকর্মীরা তো আছে, আমি তো নেতাকর্মীকে চিনি। সকলে অর্ধেক 60% লোক আমি সেন্টারে সেন্টারে বললাম, নৌকার বেশ লাগে, একজনের ছবি উঠে রাখছে, কানে কানে আরেকজনকে বলে ট্রাকে ভোট দিও, তার লগে লগে ধরেছে, আমাকে ভিডিওটা একজনে দিল, নৌকার বেশ লাগে আরেকজনের জড়াই ধরে ট্রাকে ভোট দিও। আমি তো কেউ ভয় পাইতে বলি না, ভয় পাইতে বলছি? ভয়ের কিছু আছে? আদর্শের ব্যাপার। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নৌকার সাথে যারা বেইমানি করেছেন, হ্যাঁ, তারা যতই কিছুই করে ভালো থাকতে পারবে না, সময় বলে দিবে। নির্বাচনের আগে বলেছেন অনেকে, কিসের হারুন রশিদ মুন্নাকে মনোনয়ন দিলেন? অনেকের ভাবতেও খারাপ লাগছে, বিশ্বাসই করে না হারুন রশিদ মুন্নাকে মনোনয়ন দিয়েছে, হারুন রশিদ মুন্না জিতেছে। হয়তো আমার ভুলে, ভুল মানুষ মাত্রই তো ভুল করে, ভুলটা আমার কি ছিল? আমার বিশ্বাসের ভুল ছিল। এখন বলবো আমার বিশ্বাস নেই। কে কি মনে করেন এটা যার যার ব্যাপারে, আমি কাউকে বিশ্বাস করি না। আগে আমি মানুষকে বিশ্বাস করতাম, মানুষ তো বারবার মরে না। কাদের বিবি মরিয়া প্রমাণ করলো আমি মরি নাই, আমি সে অবস্থানে আর নাই। আমি আমার ডাইন হাতকেও বাম হাতকেও আমি বিশ্বাস করি না, কারণ বিশ্বাসের মর্যাদা আপনারা দেননি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার 15 বছর উন্নয়নকে আপনারা ফেল করে দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাদের সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, আপনারা বেইমানি করেছেন। লাভটা কি হয়েছে আজকে বোঝেন? আরো আমি যদি না থাকি, আপনারা অনেকে ভালো আছেন, জাগে ওই যে যারা আছে অনেকে সজল মোল্লা সাহেবরা লোকজনরা ডাকে তৈরি করে। আজকে মিটিং ছোট্ট একটা এক্সাম্পল, অনেকের তারা মডার্ন প্রেসিডেন্ট সেক্রেটারি বলছে, তারা যে বলছে আসলে কাউকে বলে দেয়। আর হাবিবুর মোল্লা কুমারগঞ্জে যারা আছেন লোকজনরা বাড়ি বাড়ি গিয়ে বলে আমার নিজের অর্থ নিজের কষ্ট করে তারা নৌকার বিরুদ্ধে নির্বাচন করে, তারা আবার কিসের আওয়ামী লীগ? যারা আওয়ামী লীগটা আগামী দিনে করতে চান, আওয়ামী লীগটা মনে প্রাণে। আরেকটা জিনিস আছে, এই কথা অস্বীকার করার মতন নাই যে আপনারা সারা বছর তো ক্ষমতায় থাকবেন না, সারা বছর তো আপনাদের থাকে না। এখানে যারা আছেন অনেকে, আবুল কালাম অনু দেশে 20 বছর ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি, মুসলিউদ্দিন রফিক আরো বেশি, নালি সাহেব 20 বছর। বাস্তবতাটা কোথায়? আমি 28 বছর, আর কত? 28 বছর সেক্রেটারি দায়িত্ব পালন। তারপরে যেহেতু নির্বাচনে একটা অস্বাভাবিক নির্বাচন হয়েছে, যে যত বড়ই করুক না, দলের বিরুদ্ধে যারা নির্বাচন করেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কাউকে আওয়ামী লীগের বাইরে নির্বাচন করতে বলেনি, একজন ডেমি প্রার্থী দিতে বলেছে। আমি সম্মানিত সভাপতি গিয়াসউদ্দিন দেশকে আমার ডেমি প্রার্থী হিসাবে রেডি করেছিলাম। যখন সচেতনরা দাঁড়ায়, জীবন সাহেবরা দাঁড়ায়, তখন আর আমার ডেমি প্রার্থীর প্রয়োজন হয়নি। কারণ যেই যাই কিছু বলুক, আমি সর্বোচ্চ চেষ্টা করবো যারা আমার লোকে যারা আছে অথবা যারা নৌকার বিরুদ্ধে করেছে, আমি সম্ভবত তাদের পক্ষে বলতে পারবো। এই ব্যাপারে আমার কাছে কোনো আপোষ নাই। আমি বিচার বিশ্লেষণ করব, আমি যাচাই বাছাই করব। যারা নৌকার পক্ষে কাজ করেছেন, আমি আপনাদের জন্য হার্ট অ্যান্ড সোল সর্বোচ্চ চেষ্টা করবো। আশা রাখি আমি বানাতে পারবো। আমার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে মনোনয়ন দিয়েছে। দুঃসময় দুর্দিনে এই আওয়ামী লীগ আমি ধরে রেখেছি। 1/11-এর সময় সাবেক এমপি, বর্তমান যিনি স্বতন্ত্র এমপি হয়েছেন, তারাও কোনো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন জেলে ছিলেন, তারা কোনো নির্বিকার অবস্থান করেছে। দলের লড়াই সংগ্রাম আন্দোলনে তাদের কোনো ত্যাগ ছিল না। তাদের ত্যাগ ছিল যারা ত্যাগ ছিল, যারা দলের পরীক্ষিত সৈনিক, পরীক্ষিত সৈনিক যদি নৌকা নির্বাচন না করে নিজের চরিত্র বিক্রি করে দিয়েছেন, আমার কি বলার আছে? আমি কি বলতে পারি বলুন আপনি? কথা অনেক শুনেছি, আজকের পর থেকে আর কোনো কথা শুনবো না। কারণ আমি মহানগর আগে কমিটি জমা দেওয়ার আগে বলছি, আমি থাকতে চাই না। বলতে কমিটি ডিক্লার নিয়ে আসতে হয়, দায়িত্বটা তো অবহেলা করবো না। আর যারা আগামী দিনে রাজনীতি করতে চান, যারা আগামী সাবেক কমিটিতে ছিলেন বা যারা আছেন, তারা এই প্রোগ্রামে আর যেন আমাদের ডাকতে না হয়। আপনারা তো দুটি টাকা খরচ করে কমিটির সঙ্গে আমার পিছিয়ে দৌড়ান নাই, একটা চাও খাওয়ান নাই, জিজ্ঞাসা করেন। কোটি কোটি টাকা ব্যয় করে নির্বাচন করেছে, তাদের তো অর্থের পিছিয়ে থাকা গেছে। তারা তো অন্তত শেষরামি করবে, আর যার টাকা নাই তারা তো শেষরামি করবে। তাদের নির্বাচনে আমার টাকা নিয়ে আরেকজনের পক্ষে ভোট দিয়েছে, এবং শত শত প্রমাণ আমার কাছে আছে। আমি কোথায় যাবো বলেন? আমার এত ক্ষোভে কষ্টে আমি লজ্জিত হয়ে যাই। এই আওয়ামী লীগ যারা দীর্ঘদিন করল, ক্ষুদ্র স্বার্থের জন্য বৃহৎ স্বার্থ নষ্ট করলো। আজকে আমি এমপি হলে কি না হতো, কি না হতো, আজকে নগদ 10 টাকা পেয়েছেন করে দিয়েছে। কে কি করেছে আমি বললাম সব জানি, আমার জানতে হবে। তাই আজকের এই বিশেষ বর্ধিত সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্ব বহন করে। আপনারা কে কিভাবে যাবেন, সভাপতি সাধারণ সম্পাদক আছেন এবং যারা নির্বাচন পরিচালনা করেছেন, যারা নেতা হতে চান, কমিটি জমা দিয়ে দিয়েছে, যার যার অবস্থায় যারা আগামীতে নেতৃত্ব দিতে চান, আগামীতে কাউন্সিলর হতে চান, আগামীতে এমপি হতে চান, কারণ আমি খুব ভাগ্যবান, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে মনোনয়ন দিয়েছে। এর থেকে ভাগ্যবান গাজী মনু তিন তিনবারের কাউন্সিলর এবং ঐতিহ্যবাহী গাজী পরিবারের সন্তান, তাকে বাদ দিয়ে তো আমাকে মনোনয়ন দিয়েছে, এটা তো অস্বীকার করা যায় না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কাজের মূল্যায়ন করেছেন, আপনারা যারা কাজ করেছেন জানি না কতদূর মূল্যায়ন করতে পারবো, আমি আপনাদের ব্যাপারে সুপারিশ করব, আপনাদের জন্য চেষ্টা করব। তাই আজকের এই সভা পরিচালনা করবেন 48 নম্বর ওয়ার্ডের নির্বাচিত পদবর কাউন্সিলর, 48 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব।